পৌর এলাকায় জলাশয় ভরাটের অভিযোগ পেয়ে সরজমিনে খতিয়ে দেখলেন পৌরপিতা, দিলেন কাজ বন্ধের নির্দেশ। জঙ্গিপুর পৌর এলাকায় ভরাট হচ্ছিল জলাশয় ভূমি। এলাকাবাসীর অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে নেমে জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম এবং বিএলআরও এর যৌথ অভিযানে এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে সরজমিনে কাগজপত্র খতিয়ে দেখেন তারা এবং সেই কাগজে অসঙ্গতি দেখা দেওয়ায় সেই ভরাটের কাজ বন্ধ রাখার আদেশ দেন জমি মাফিয়াদের পৌরপিতা। সেই জমির প্রকৃত মালিককে পুরসভা নোটিশ করে সঠিক কাগজপত্র দেখে বিবেচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে আশ্বস্ত করেন পৌরপিতা। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে জঙ্গিপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের আদিত্য ভবন সংলগ্ন এলাকায় জলাশয় ভূমি ভরাটের অভিযোগ করেন এলাকাবাসীরা। সেই জমি বেশ কিছুদিন ধরে প্রশাসনের নাকের ডগায় ওপরে চলছিল মাটি মাফিয়াদের জলাশয় ভরাটের কাজ, আর তারই তদন্তে নেমে কাজ বন্ধ করলেন পৌরপিতা। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এটা একদম ওরা তো বলছে কি আমাদের, আর আমরা জানি কি এই জায়গাটা আমাদের মানে গঙ্গার এতে আগে ছিল, ক্যানেল ছিল একটা, সেই ক্যানেলের দীর্ঘদিন পানি যাতায়াত করতো। এখন যেহেতু পানি যাতায়াত করে না বলেই এই জায়গাটাকে ওরা মানে একটু ভরাট করেছে, মানে মাটিগুলোকে ছড়িয়েছে। তো যাই হোক, আমরা দেখছি কালকে সবকে চিঠি চাপাটি করে ডেকে পৌরসভাতে কাগজপত্র দেখবো, দেখার পর তখন ওরা কাজ করবে। এখন কাজ বন্ধ রাখতে হবে।
যে জায়গা ব্লক করছে সেটা কি সরকারি জায়গা সেটা?
হ্যাঁ, সরকারি জায়গা। করতে দিব না।
কি চাইছেন আপনারা?
আমরা করতে দিব না।
আপনারা কি কাউকে জানিয়েছেন?
না, জানি না।
কি করবেন তাহলে আজকে?
আজকে কিছু করবো না, করতে দিব না।
আপনার
এই যে জায়গা, রাস্তা করতে দিব না আমরা।
মানে সামনে তো বর্ষা আসছে কিছুদিন পর।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ড্রেনের খুব জল ছিকে ছিকে ফেলতে হয়, ঘরে জল ঢুকে যায়, খুব কষ্ট জানেন না, এক হেঁটু করে জলে পার হই, ঘরের জল ছেঁকে ফেলি। রাস্তাতে বসে রুম্পা মণ্ডল।
কি নাম আপনার?
অভিযোগ পেলে যদি জানতে পারি নিশ্চয়ই আমরা তার ব্যবস্থা নেব।
ঠিক আছে,
ঠিক আছে।
আজকে কি হলো যে কি জন্য?
ওনারা যেটা বললেন আমরা ওটা দেখছি আর কি, প্রস্তুতি নাকি একটা খাল ভরাটের প্রস্তুতি নিচ্ছে, সেটা যদি সত্যি যদি কোনো প্রস্তুতি নিয়ে মানে নিতে থাকে তাহলে নিশ্চয়ই ব্যবস্থা হবে, ওটা ভরতে দেওয়া হবে না।
এটা কোন খালটা নিয়ে, কোন খালটা নিয়ে আছে?
বাসুদেবপুর মৌজার কোনো একটা দাগ,
বলবেন।
জানি না কোনটা ভরাট হয়েছে, তবে যদি কোনোটা ভরাট হয়ে থাকে তার এগেনস্টে আইন যেটা আছে সেটা আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব।
11 নম্বর থেকে শুরু করে আপনার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যেগুলো পুকুর আছে সেই পুকুর ভরাট হয়ে গেছে।
আমরা দেখে নেবো তার কোনটা আপনারা স্পেসিফিক বলবেন, আমরা দেখে নেবো কোনটা হয়েছে।
আমরা জানি যে ছোটোকাল থেকে এটা গঙ্গা ছিল, তো আমরা আমাদের এখানে বাসস্থান, ছোটো থেকে জন্ম আমাদের এখানেই, ঠিক আছে। যেহেতু বিগত 20 দিন ধরে দেখছি, 20 দিন ধরে দেখছি জায়গাটা ভরাট করছে। পুকুরটা ছিল প্রায় অর্ধেক ভরাট হয়েছে, ঠিক আছে। ওখানে আমাদের একটা মন্দির আছে, মন্দিরটা ভাঙতে বলছিল, আমরা ভাঙতে দিইনি। তারপরে আমরা চেয়ারম্যানের কাছে যাওয়া হয়, চেয়ারম্যান বলে ঠিক আছে আমরা দেখছি।
তারপরে দেখাশোনা করে চেয়ারম্যান সঙ্গে সঙ্গে আমাদেরকে লোক পাঠিয়েছে। পাঠানোর পর বলেছে, না, ওদের মন্দির ফন্দির ভাঙবি না আর ভরাট করবি না, তোদের যেটুকু জায়গা সেটুকুটা কর। তো ওরা বললো, ঠিক আছে, আমরা মন্দির ভাঙবো না। টিঙ্কুদা বললো, ঠিক আছে, মন্দির ফন্দির ভাঙিস না।
কে ভরাট করেছে এটা?
এটা ভরাট করেছে চার পাঁচজন শেয়ার আছে, চন্দনদা ফন্দনদা আরও আছে, ঠিক আছে, সবাই চার পাঁচজন আছে, ওরা শেয়ারে মিলে কিনেছে। তো ওরা বলেছে যে ঠিক আছে, আমাদের জায়গা আমরা বুঝে নেবো, আর আমরা এদিকে ভরাট করবো।
জায়গাটা কি সরকারি ছিল আপনারা জানেন?
জায়গাটা আমরা জানি যে ছোটোকাল থেকে যে এটা গঙ্গা নামে ছিল, যেহেতু গঙ্গা ছিল এদিক দিয়ে, ঠিক আছে, তার জন্য আমরা জানি যে গঙ্গার নামে আছে আর পৌরসভার আন্ডারে আছে, এটুকুই আমরা জানি।
এই পুকুরটা ভরাট করলে কতটা পরিবার সমস্যায় পড়বে?
পরিবার সমস্যা বলতে আপনার এদিক দিয়ে একটা রাস্তা হওয়ার কথা আছে, দুনিয়ার লোক যত উপর দিয়ে না গিয়ে এদিক দিয়ে রাস্তা যাতায়াত করে আপনার, ঠিক আছে, এটুকুই।
জল নিকাশের ইটা, জল টলের ইসের।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ হালদার।
বাড়ি?
বাড়ি?
বাড়ি আমার এখানে 15 নম্বর ওয়ার্ডে।
কত নম্বর ওয়ার্ড?